ঝিনাইদহে কেন্দ্রীয় বাস টার্মিনালে ভ্রাম্যমাণ আদালতের বিচারক অবরুদ্ধ ও যাত্রীকে মারধরের ঘটনায় শ্রমিক ইউনিয়ন দুঃখ প্রকাশ করেছে। মঙ্গলবার দুপুরে কেন্দ্রীয় বাস টার্মিনালে এক সংবাদ সম্মেলন ইউনিয়নের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়। এছাড়াও ওই ঘটনায় অভিযুক্ত ১০ শ্রমিককে অনির্দিষ্টকালের জন্য সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে বলেও জানানো হয়। শ্রমিক নেতারা জানান, গত ৪ এপ্রিল কেন্দ্রীয় বাস টার্মিনাল ভ্রাম্যমাণ আদালতের বিচারক ও এক যাত্রীর সাথে যেই ঘটনা ঘটেছে তা একেবারেই অনাকাঙ্ক্ষিত। এজন্য সংগঠনের পক্ষ থেকে তারা দুঃখ প্রকাশ করেন। এছাড়াও ইতোমধ্যে ১০ শ্রমিককে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে। গত ৪ এপ্রিল অতিরিক্ত ভাড়া আদায় করা হচ্ছে এমন অভিযোগে সেখানে অভিযান চালায় ভ্রাম্যমাণ আদালত। সে সময় আদালতের বিচারককে অবরুদ্ধ করে যাত্রীকে মারধর করে বাসের শ্রমিকরা।
আমার আজ 4-5 দিন আগে যে ঘটনাটা টার্মিনালে ঘটছে, ওই দিন আমাদের এক মালিক মহোদয়ের বাবা মারা গেছিল। ওই দিন হচ্ছে আমরা ডাক বাংলায় মালিক সমিতির প্রতিনিধি এবং শ্রমিক ইউনিয়নের প্রতিনিধি সকলেই ডাক বাংলায় ছিলাম, জানা যায়। এর মধ্যে আমরা খবর পাই যে হচ্ছে টার্মিনালে একটা বিশৃঙ্খলা ঘটনা ঘটেছে। সাথে সাথে পুলিশ পক্ষ থেকে আমাদের মেসেজ দেয়, দেওয়ার পরে আমরা আসি। আসার পরে এসে দেখি যে আসলে একটা বিশৃঙ্খলা ঘটনা ঘটে গেছে। মাসে আসলে আমরা এটা আশা করি না যে যে ঘটনাটা ঘটছে সামান্য বিষয় নিয়ে সাধারণ শ্রমিকরা মনে করছে এসিল্যান্ড সব স্যার আসছিল, আসার পরে মনে করছে যে জরিমানা করবে, এই কারণেই আসলে মূলত তার সাথে হয়তো তর্ক বিতর্ক হয়েছে, একটা যাত্রীর সাথেও একটা ঝামেলা হয়েছে। এর জন্য আমরা দুঃখ প্রকাশ করছি শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে। এবং যেসব শ্রমিকরা এই ঘটনা ঘটছে সিসিটিভির এবং আমরা সংবাদ মাধ্যমে যারা দেখেছি তাদের এই 10-15 জনের আমরা টার্মিনালে আপাতত শ্রমিক ইউনিয়নের পদ্ধতিতে যেটা নিয়ম আছে সেই নিয়মে আমরা অনির্দিষ্টকালের জন্যই ওদের বহিষ্কার করেছি। এবং আমরা জেলা প্রশাসক স্যারের সাথে আমরা দুই একদিনের ভিতরেই জেলা প্রশাসক স্যারের সাথে কথা বলবো মালিক সমিতি শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে, এই বিষয়টা নিয়ে আসলে কি করা যায় এই কথা বলেই আমি আপাতত কথা শেষ করছি।